অপরাধীকে যখন জিজ্ঞেস করা হবে কিসে তোমাকে ঝারনাম ফেললো কাল উল্লাম নাখোমিনাল মুসল্লিন সে এক বাক্যে সর্বপ্রথম জবাব দেবে আমি নামাজের অন্তর্ভুক্ত ছিলাম না এত গুরুত্বপূর্ণ একটি জিনিস সাপ্তাহিক একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে তা আপনি পাবেন না সপ্তাহে অনেকে আসে না বিশেষ করে ইয়াংরা এখন একদম আসতে চায় না সর্ব প্রথম মুখ থেকে বের করবে কি খুন করছি সেজন্য জেনা করছি সেজন্য ডাকাতি করছি সেই জন্য সুদ খেয়েছি সেই জন্য মানুষের বিচার হবে জাহান্নাম জান্নাত নির্ধারণ হবে যখন তারা যে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে ওই আসামি ওই মুজুরিম অপরাধীকে তারা জিজ্ঞেস করবে আনিল মজুরিমী ফেরেশতারা অপরাধীকে জিজ্ঞেস করবে মা সাল একা আমাকে তো কিসে কি এমন কাজ কি এমন অপরাধ তোমাকে এই জাহান নামে নিক্ষিপ্ত করলো জাহান নামে যাওয়া ব্যক্তি বলবে বলবেসল্লিন আমি নামাজির অন্তর্ভুক্ত ছিলাম না ওলাম না মিসকিন আমি দরিদ্র মানুষকে খাবার দেওয়াতে উৎসাহ ছিলাম উৎসাহী ছিলাম না যে অনাহারে ভুগছে দরিদ্রতায় ভুগছে অসহায় লোকটা কষ্টে আছে ও আমি উৎসাহী ছিলাম না যে ওকে হেল্প করবো নামাজের গুরুত্ব নেই নামাজের গুরুত্ব নেই নামাজি তার নামাজ সম্পর্কে সচেতন নয় সেজন্যই আল্লাহ সুমান তারা পর আন উলুল খালিনে বলেছেন সবাইয়েনুল্লেল মুসাল্লেন জাহান্নামে প্রবেশ করবেন নামাজীরা সবাই উল্লেল মুসাল্লেন আল্লাহাদীন আন যারা তাদের নামাজে অনানুযোগী যে তার নামাজ সম্পর্কে সচেতন নয় বুঝেননি নামাজ পড়ে না যে তার কথা তো আছেই নামাজ পড়ে যে তার কথাও আছে সময় এসে গেছে বুঝে শুনে ইবাদত করার আল্লাহ যখন বলবে তোমরা সিজদা করো তারা সবাই সিজদাতে পড়ে যাবে কিন্তু যারা পৃথিবীতে নামাজে ছিল না মানোজক দিয়ে শুনুন ইত্তাকিল্লাহ আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় করুন যেভাবে আল্লাহকে ভয় করা উচিত এবং আপনারা মৃত্যুবরণ করেন না মুসলমান হওয়া ছাড়া আর নামাজি ছাড়া মুসলমান হওয়া যায় না তো দিনী ভাইরা আপনাদেরকে অনুরোধ করব আল্লাহর বাস্তে পাঁচ অক্ত নামাজ পড়ুন এই করোনায় কত মানুষ চলে গেল জ্বর সর্দি কাশি ডায়রিয়া ম্যালেরিয়া যক্ষা টাইফয়েড ক্যান্সার আলসার কত মানুষ